একটা কথা, সেটা কোনটা? সেটা হলো এই জগতে কেউ থাকবে না, থাকবেন শুধু। এই একটা বাক্যকে অনেক দিক থেকে আপনার আত্মস্থ করতে হবে। কেউ থাকবে না, কে থাকবেন? আমি থাকবো না, কে থাকবেন? আমার বাবা থাকবে না, আল্লাহ থাকবেন। বলেন না, বাবা থাকবে না, মা থাকবে না, ভাই থাকবে না, বোন থাকবে না, দুনিয়ার কেউ থাকবে না, কোনো জীব জন্তু থাকবে না, কোনো সৃষ্ট জগৎ থাকবে না, কে থাকবেন? কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ পাক বলেন, যা দেখো, যা শুনো, যা কিছু তোমার অনুভূত হইতেছে, এর কিচ্ছুই থাকবে না। দেখান না, কিচ্ছুই কি কই দেখাইলেন না তো, কিচ্ছুই কি? মসজিদ থাকবে, মাদ্রাসা থাকবে, আমগো সভাপতি সাহেবের বাড়িটা থাকবো নিশ্চয়, কিচ্ছু থাকবে না। বাইতুল মোকাররম মসজিদ, সুবহানাল্লাহ। দুনিয়া আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে দেখেন, বলে ওই চিত্রটা দেখো, যখন তোমার নজরটা দেখবা যে এই বিল্ডিং পড়ে গেল, মসজিদ পড়ে গেল, সারা ঢাকার যত বিল্ডিং আছে সবগুলো যদি পড়ে গেল মাটিতে, আর আপনি তাকায় থাকছেন, আপনার কলিজায় কুলাইব? জোরে কন তো, চোখ বন্ধ করে দেখেন তো যে সারা ঢাকা এরকম যে সম্পূর্ণ মেসমার হয়ে আছে, কারেন্ট নাই, তার বিল্ডিং নাই, সব ভাঙ্গা ধ্বংস হয়ে আছে। আপনি নজর দিয়া তাকানোর সঙ্গে সঙ্গে তো আপনার ভিতরে একটা মোড় দিবে, মোচড় দিবে যে আপনি ঝুলে পড়ে। আল্লাহ পাক বলেন, যখন ভাঙ্গাভাঙ্গি শুরু হবে তখন লোকেরা বলবে যে কোথায় গিয়া বাঁচি, কোথায় গিয়া বাঁচি, আইনাল মাফার। ফাইদা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কামারু ওয়া জুমিআশ শামসু ওয়াল কামারু ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার। দেখবা চাঁদ নিজের জায়গায় নাই পড়ে গেল, সূর্য নিজের জায়গায় নাই পড়ে গেল, মহাবিশ্বের সকল গ্রহ উপগ্রহগুলো এরকম ধুমড়ে মুচড়ে যাচ্ছে। তখন তুমি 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 যদি জিন্দা থাকো তাহলে তুমি বলবে যে আল্লাহ, আমি পলানোর কই গিয়ে আমি পলাইতে পারি, পলানোর জায়গা পাই।
আইনাল মাফার, আইনাল মাফার, কোথায় আমার নিরাপত্তা, কোথায় আমার নিরাপত্তা? চিৎকার পড়েন না। ফাইদা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কামারু ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার।